আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো মোটামুটি এক সপ্তাহ পর আমরা আমাদের ওয়াইফাই লাইন পেলাম। তো এই জন্য ওয়াইফাই না থাকার কারণে এক সপ্তাহ মোটামুটি ইউটিউবে আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো যাই হোক, মোটামুটি এক সপ্তাহ পর ওয়াইফাই পেলাম। তো আজকে কথা বলবো যে সাতোশি অ্যাপসের ওইএক্সের কিছু আপডেট নিয়ে, ঠিক আছে? ওইএক্স অ্যাপসের কিছু আপডেট নিয়ে, ঠিক আছে? তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সেই আপডেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত আমি আমার সাতোশি অ্যাপসে ঢুকবো। তো অ্যাপসে ঢোকার পর এখানে আপনাদের যারা আপনারা সিটিওতে জয়েন করছেন তারা এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে? এখানে ক্লেম করে ক্লিক করে ক্লেম করে নেবেন, ঠিক আছে? আর এখানে অবশ্যই আপনারা এই যে নিচে প্রজেক্ট দেখতেছেন, যদি আপনারা সিটিওতে যদি জয়েন করে না থাকেন, পার্টিসিপেট যদি না করে থাকেন, সেক্ষেত্রে আপনারা এই যে প্রজেক্টে ক্লিক করে আপনারা এই যে এখানে ক্লিক করে আপনারা পার্টিসিপেট করতে পারবেন। আর আমাদের আপডেট নিয়ে সেটা হচ্ছে আমরা মিতে যাব, মিতে যাওয়া দেখবো আমাদের যে কোলেন্ড আছে, কোলেন্ডও মোটামুটি আমাদের, ঠিক আছে, বাইন্ড হয়ে গেছে। উইথড্র অ্যাড্রেস মোটামুটি বাইন্ড হয়ে গেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা এখানে যারা সাতোশি ইউজারকারী আছে, ব্যবহার যারা করে সাতোশি অ্যাপস, তাদের প্রত্যেককে হ্যাঁ এই জায়গায় আপডেট চলে আসছে, ঠিক আছে? এই জায়গায় আপডেট চলে আসছে, আপনারা অবশ্যই আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আপনারা আপডেট দিয়ে নেবেন। আপডেটে ক্লিক করে আপনারা বিটমেট থেকে ডাউনলোড করে আপডেট দিতে পারবেন, প্লে স্টোর থেকেও দিতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের এখানে যে হ্যাশ কার্ড আছে অবশ্যই হ্যাশ কার্ডটা বাড়ায় নেবেন, ঠিক আছে? ঠিক আছে, হ্যাশ কার্ডটা বাড়ায় নেবেন। আর অবশ্যই আপনারা হ্যাশ কার্ডগুলো বাড়ায় নেবেন, ঠিক আছে?
তো মোটামুটি আমরা ওই এক্সে যেটা মাইনিং করছি, এটা খুব শীঘ্রই আমরা পেমেন্টটা পেতে যাচ্ছি, ঠিক আছে? খুব শীঘ্রই আমরা পেমেন্টটা পেতে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।